পিছে আপনারা দেখতেছেন যে আমাদের রিসেন্টলি ভাইরাল হয় একটা উত্তরার একটা মানে ওই বোট চালানোর পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলের ভিতরে মানুষকে ঢুকায়, দেন এটা পানিতে ছেড়ে দেয়। বাট আপনারা অলওয়েজ একটা জিনিস ভাববেন যে কোনো কিছু মানে বাড়াবাড়ি করতে গিয়ে নিজের ক্ষতি করা কিন্তু খুবই ডেঞ্জারাস। কারণ আমি একটা জিনিস বলতে চাই, আমি অনেক রিসার্চ করছি, রিসার্চ করার পর দেখছি যে যাদের যাদের ব্রিদিং প্রবলেম আছে এবং ক্লস্ট্রোফোবিয়া আছে, ক্লস্ট্রোফোবিয়া একটা টাইপ অফ ব্রিদিং প্রবলেম, হ্যাঁ, যারা সাফোকেশন ভাল লাগে না, আপনারা হুজুগে লাফায় এই যে এই জায়গাটায় উঠবেন, তখন দেখবেন আপনি সেন্সলেস হয়ে গেছেন। সো আমরা অবশ্যই বলবো জিনিসটা অনেক ফ্যাসিনেটিং, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। তো এটা করতে গিয়ে কখনো নিজের ক্ষতি করবেন না। আর সেকেন্ড অফ অল আমি আরেকটা কথা বলছি, নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি আসছি এখানে 3:30টার দিকে আসছি, বাট যেটা হয়েছে আমার সাথে যে আমি উঠতে গেছি যখন, তখন দেখি already there are like 40 serials, হ্যাঁ। অ্যান্ড আমি শুনছি এখান থেকে ময়মনসিংহ থেকে, টাঙ্গাইল থেকে, গাজীপুর থেকে লোকজন আসছে, and they are pretty much sad যে তারা উঠতে পারে নাই। সো অবশ্যই আসবেন, এটাতে ঘুরবেন যদি আপনার ওই প্রবলেমগুলো না থাকে। অ্যান্ড এইটার মধ্যে আলাদাভাবে কিন্তু কোনো অক্সিজেন সরবরাহ করা হয় না, কারণ আমি যখন প্রথম ভিডিওটা দেখছিলাম টিকটকে অ্যান্ড ফেসবুকে, সো তখন দেখছি যে মানুষজন বলতেছে এটার মধ্যে আলাদা অক্সিজেন আছে, আলাদা পাইপ ঢুকানো আছে, বাট না, ওরা হলে কি আমাদের যে ব্লোয়ার মেশিনটা আছে না বাসায় ইউজ করার, সো বাসায় ইউজ করার ব্লোয়ার মেশিন দিয়ে ওটার পুরোটা ফুলায়, ফুলানোর পর সুন্দর মতো এটার মধ্যে ভরে ছেড়ে দেয়, একটা দড়ি থাকে জাস্ট যে কেউ যেন দূরে যেতে না পারে। সো আমি অবশ্যই বলবো জিনিসটা অনেক ফ্যাসিনেটিং, একটা ট্রেন্ডি জিনিস চলতেছে, বাট অফকোর্স আপনার হেলথ ফার্স্টে আসে এবং আপনি সবসময় নিজের খেয়াল কিভাবে রাখবেন এটা দেখবেন, কজ আমরা মজা করতে গিয়ে যেখানে আমাদের ক্ষতি হয় আমরা অবশ্যই কিন্তু এটা চাই না। সো আমি আশা করি আপনাদের যাদের যাদের এই রিস্কটা বা এই প্রবলেমটা আছে, বিশেষ করে অনেক মেয়েদের এই প্রবলেমটা থাকতে পারে, কারো ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকতে পারে, তারপরে অনেকের লো ব্লাড প্রেশার থাকে, সো লো ব্লাড প্রেশারের জন্য অনেকের ব্রিদিং প্রবলেম হয়। আমি কিন্তু ডাক্তার না, আমি কিন্তু কোনো ডাক্তার না, আমি জাস্ট খালি এটা রিসার্চ করে বের করছি গুগল চ্যাট জিপিটি দিয়ে, and I think they are real. হ্যাঁ, অবশ্যই সোর্স আমি উল্লেখ করে দিব ভিডিওর নিচে। সো অবশ্যই thank you so much for watching this video. যা ভালো লাগে শেয়ার করি, আমার কাছে এটা ভালো লাগছিল শেয়ার করছি, কিন্তু এই সকল দিকগুলো আপনারা চিন্তা ভাবনা করে অবশ্যই আসবেন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। অবশ্যই এখানে যদি আসেন হাতে অ্যাটলিস্ট 3 ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ আপনি সিরিয়াল পাবেন না, এটাই শিওর। কারণ এখন দেখেন ওইখানে ভিড়, আমি যদি ক্যামেরাটা একটু প্যান করি ওইদিকে, ওই যে এর হলে সবাই দাঁড়ায় আছে সিরিয়ালে। সো আমি যখন আমার সিরিয়াল নিতে গেছি বলছে যে ব্রো 3 ঘন্টা লাগবে, কারণ ঘন্টায় 12 জন মাত্র ওরা একমাত্র সাপ্লাই করতে পারে। সো অন্ধকার হয়ে যাবে, আমি এই সুন্দর ভিউটা মিস করবো। That's why I choose যে আমার হেলথ আগে, আমার সব কিছু এগুলা আগে, সব কিছু কনসিডার করে আমি আর যাই নাই। আর এটা 200 টাকা একটা বলে দুজন উঠতে পারবেন। সো ইনফরমেশন দেওয়ার জন্য আসছি, যা ভাল লাগছে ভাল লাগছে ভাবছিলাম উঠবো, শেয়ার করছি, বাট পরে কনসিকুয়েন্সেসগুলো দেখে আর ভাল লাগে নাই। So thank you so much for watching this video, share করবেন অ্যান্ড অবশ্যই you can.